নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি দারুণ টেস্টি একটি পরোটা রেসিপি। ভীষণই সহজে বানানো হয়ে যায়, সকালে জলখাবারে হোক বা ডিনারে হোক বানিয়ে নিতে পারেন এই পরোটাটি। দুরকমভাবে বানানো, মানে পরোটাটি আমি বানিয়েছি দুরকম পদ্ধতিতে, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা শুধুমাত্র ধনেপাতার চাটনির সাথেই খাওয়া হয়ে যায়। আমি যদিও এটা পরিবেশন করেছি আলু ভুনা রেসিপির সঙ্গে, যে এটা আমি আমার চ্যানেলে কিন্তু আগে শেয়ার করেছিলাম। চলুন দেখে নিই এই পরোটা রেসিপিটি। এর জন্য আমি নিয়েছি দু কাপ আটা। আটা দিয়েই এই পরোটাটি বানাচ্ছি। তাতে দিয়ে দিলাম সামান্য একটু নুন, তারপরে এক চামচ জোয়ান আমি একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ময়াম দেওয়ার দরকার নেই, সেজন্য আমি সামান্য একটু তেল, এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তাতে পরোটাটা বেশ সফট হবে। এক চামচ তেল দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি পালং শাক বাটা। পালং শাকের পাতা ভাপিয়ে নিয়ে তারপরে সেটা ঠান্ডা জলে দিয়ে যেরকম আমরা পালং শাক বাটা করে থাকি সেইভাবে তারপরে পাতাটাকে আমরা বেটে নিয়েছি। এই পাতার মধ্যে আমি কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করিনি। প্রথমে একটু নুন, তেল আর জোয়ানটা মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি দু চামচ দিচ্ছি এই পালং শাক বাটা। এই বাটি করেই সামান্য একটু জল নিয়ে তারপরে আমরা এই ডোটা মাখবার সময় ব্যবহার করব। প্রথমে এই পালং শাক বাটাটা আমরা এই আটার মধ্যে মিশিয়ে নিচ্ছি, একটুখানি মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে অল্প অল্প করে দেখুন, এখানে একটুখানি প্রথমে জল দিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিয়ে এর একটা সফট do আমরা বানিয়ে নেব। বানাতে যতটাই সময় লাগুক না কেন আমি ভিডিওটি খুব তাড়াতাড়ি, মানে একটু ফাস্ট ফরওয়ার্ড করেই আপনাদের কাছে পরিবেশন করি, যাতে আপনাদের বেশি সময় নষ্ট না হয়। এবারে আমরা এই আটা মাখাটা, এই ডোটা আমরা দশ মিনিট রেস্টে রেখে দেবো। এর একটা স্টাফিং তৈরি করেছি। স্টাফিংটা হচ্ছে পেঁয়াজ দিয়ে। কড়াইতে দিয়েছি এক চামচ সাদা তেল, তার মধ্যে হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। এর আগেও আমি আমার চ্যানেলে পেঁয়াজ পরোটা রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, বা পালং শাক দিয়ে পালক আলু পরোটা রেসিপিও কিন্তু শেয়ার করেছি, যা আপনারা আমার প্লে লিস্টে গিয়ে দেখতে পারেন। এই পেঁয়াজটা হালকা রং ধরে আসা অবধি একটুখানি ভেজে নিলাম, সাঁতলে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি এখানে হাফ চামচ করে ব্যবহার করেছি। ঝালটা আপনারা যেরকম পছন্দ করবেন সেই মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে আমরা পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। একদম খুব ভালো করে যখন ভাজা হয়ে গেল, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো আমচুর পাউডার। তারপরে আবারও এটাকে ভালো করে আমরা একটুখানি দেখুন মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেবো বেসন। বেসনটা আগে থেকে ভাজবার দরকার নেই, যেহেতু আমরা এখানেই এই কড়াইতে এটার সঙ্গে ভাজা হয়ে যাবে সেজন্য আর এখানে আমি রোস্টেড বেসন ব্যবহার করিনি। বেসনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে কড়াইতে যেটা লেগে থাকছে সেটাও ভালো করে কাচিয়ে তুলে নেব, কারণ পরোটার মধ্যে সেগুলিও কিন্তু এই স্টাফিংয়ের এই লেগে যাওয়া অংশগুলো, এগুলিও কিন্তু খেতে বেশ ভালো লাগে। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটা আমরা ঠান্ডা হতে রেখে দেবো। দেখুন সব ভালো করে কাচিয়ে নিয়ে একটু মিশিয়ে রেখে ঠান্ডা করে নেব। আর তারপরে দেখে নেব আমাদের যে ময় আটা মাখাটা রয়েছে সেই ডোটাকে একটুখানি দেখে নিচ্ছি। দেখুন বেশ সফট do কিন্তু তৈরি হয়ে যায় এটা। আর দশ মিনিট রেস্টে রাখার পরে এটা সেট হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমি এই মানে দু কাপ আটা থেকে আমি সাতটা লেচি বানিয়েছি। এখানে চাইলে আপনারা একটু বড় বড় করে করলে ছটা লেচিও বানিয়ে নিতে পারেন, তবে সাতটার বেশি হবে না। দুরকমভাবে আমি এই পেঁয়াজ পরোটাটা বানিয়েছি, দুরকমভাবে পদ্ধতিতে সেটা শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে দেখুন আমরা একটা লেচি থেকে এরকম রুটির মতো বেলে নিয়েছি আগে, তারপরে মাঝখানটায় এই পেঁয়াজের স্টাফিংটা বেশ ভালো করে দিয়ে দিলাম। তারপরে এইভাবে আমরা ফোল্ড করে নেব। দেখুন এরকম করে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে প্রথমে আগে বেলে নিয়েছি, ভালো মানে রুটির মতো করেই কিছুটা বেশ বেলে নিয়ে তারপরে এরকম ফোল্ড করে নিয়ে চারিদিকটা এইভাবে হাতে, এবার হাতে একটু প্রেস করে দিলাম যাতে চারিদিকটা পেঁয়াজের এই স্টাফিংটা ছড়িয়ে যায়। এবার হালকা হাতে আবার আমরা এই পরোটাটাকে একটু বেলে নেব। এইভাবে একরকমভাবে আমরা এই পরোটাটা বানাতে পারি, আরও একরকমভাবে বানিয়ে নিতে পারি। দেখুন এরকম করে একটুখানি কিন্তু বেলে নিচ্ছি। যদি একটু বেরিয়েও যায় অসুবিধা নেই, সেগুলি যখন ভাজবার সময় মানে সেটারও কিন্তু বেশ ভালো স্বাদ আসে। দেখুন এভাবে হালকা হাতে টেনে টেনে নিয়ে একটুখানি পুরোটা আমরা বেলে নিলাম। তারপরে এটাকে আমরা সেঁকে নেব। এই সেঁকে নিয়ে এই পরোটাটা একটু ঘি দিয়ে বা বাটার দিয়ে ভেজে নিতে পারেন বা তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘি দিয়েই মানে এই পরোটাগুলো ভেজে নিয়েছি। খুব বেশি পরিমাণ ঘি লাগে না। যখন একটুখানি দেখুন দুটো দিক বেশ সেঁকা হয়ে গেল, তারপরে আমি এখানে এক চামচ মতনই একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, ছোটো চামচের এক চামচ। তা দিয়ে দেখুন বেশ ফুলকো ফুলকো পরোটাগুলো খেতে কিন্তু বেশ সফট হয় আর ভীষণই টেস্টি হয়। এইভাবে পরোটাগুলো আমরা ভেজে নিচ্ছি। এইভাবে দেখুন বেশ ফুলে উঠছে কীরকম, দেখুন ফুলকো ফুলকো এই পরোটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এই শীতকালে মানে রান্না করতেও যেমন ভালো লাগে তেমনি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। গরমের অস্বস্তিতে খাওয়া যায় না, আর এই সময় নানা রকম এরকম পরোটা রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। আরেক রকমভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। পুরো পর মানে রুটিটা রুটির মতো বেলে নিয়ে পুরোটাতে পেঁয়াজের স্টাফিংটা ছড়িয়ে দিয়ে তারপরে ছুরি দিয়ে দেখুন এইভাবে একটুখানি কেটে নিলাম। দিয়ে তারপরে আমরা এটাকে এইভাবে এরকম ফোল্ড করে নেব, মানে ট্রায়াঙ্গেল শেপের যে পরোটা হয়ে যায় সেরকম করে। সাইডগুলো একটু মানে খালি রেখেছি যাতে এটা ফোল্ড করতে পারি। এইভাবে দেখুন আমরা আবার এইভাবে ভাঁজ করে নিলাম। তারপরে আবার আমরা এটাকে বেলে নেব।
হালকা মানে শুকনো আটা ছড়িয়ে দিয়ে তারপরে এটাকে আমরা বেলে নেব। দিয়ে আবারও সেই ঘি দিয়ে মানে প্রথমে সেঁকে নিয়ে তারপরে ঘি দিয়ে ভেজে নিতে পারেন। এখানে আটার পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, মানে খুব কম আটা দিয়েই বেলা হয়ে যায়। দেখুন এই একটু একটু বেরিয়ে এসছে, এগুলো যখন ভাজা হয় না তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। এইভাবে আমরা পুরোটা আবার একটুখানি বেলে নিলাম। তারপরে দেখুন এটাকেও সেঁকে নিচ্ছি। এটা আমি ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনিতে একটু টমেটো পোড়া ব্যবহার করেছি আমি। নুন, চিনি, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে টমেটো পোড়া দিয়ে ধনে পাতার চাটনি বানিয়ে নিয়েছি। তার সাথে এই পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতের দিনে নানারকম পরোটা যখন আমরা বানাই, সাথে যদি ধনে পাতার চাটনি লাগে আর কিছু লাগে না। তবে আমি আজকে এটা আলু ভুনা রেসিপি, যা আমি আমার চ্যানেলে আগেও শেয়ার করেছি, আপনারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। দেখুন সামান্য একটু ঘি দিয়ে, অল্পই ঘি লাগে, খুব বেশি ঘি লাগে না। ঘি দিয়ে আমরা এরকম উল্টে পাল্টে ভালো করে আমরা এটাকে ভেজে নিচ্ছি, তারপরেই পরিবেশন করে দেব। এর আগে কিন্তু আমি আমার চ্যানেলে পালং শাক দিয়ে মানে পালং শাকের পালক আলু পরোটা রেসিপিও শেয়ার করেছি, সেটাও আপনারা আমার প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন এইভাবে আমি দুরকমভাবেই পরোটাটা বানিয়েছি। এই আলু ভুনার রেসিপি, যা আপনারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। যদিও ধনেপাতার চাটনি থাকলে আর কিছু লাগে না। আজ তাহলে এই পর্যন্ত। যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।